আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটা মানুষের কাছে আসছি যে মানুষটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। ভাই এগুলো একটু নামান তো, নামান, বৃষ্টি চলে আসতেছে, বস্তাটা একটু নিয়ে না। চাচা আপনি ওটা একটু নিয়ে আসেন। হ্যাঁ এই বাসা না, যান যান যান, বৃষ্টি চলে আসলো।
যান যান, ভিতরে যান।
বিষয়টা আমাদের একটু ক্লিয়ার বলেন, কিভাবে মানে কি হয়েছে এনার?
মানে ব্যাপারটা হইছে রাজশাহীতে নিয়ে যাওয়া হয়েছিল। ওনার হচ্ছে থাইরয়েড, হ্যাঁ হ্যাঁ থাইরয়েড টিউমার এটা।
এই যে এটা টিউমার হয়েছে তাই তো?
ওনাকে রাজশাহী নিয়ে যাওয়া হয়েছিল, রাজশাহী থেকে রেফার করছে যে এটা আর আর অপারেশন হবে না। এক ডাক্তার ফের হ্যাঁ হ্যাঁ ডাক্তার ফেরাই দিছে যে এটা আর অপারেশন সম্ভব না।
মানে ডাক্তার ফিরাই দিছে যে এটা অপারেশন করা সম্ভব না।
হোক তাদেরকে।
তারপরে আমরা যতটুকু জানতে পারছি তার নাকি খাওয়া দাওয়ারও খুব কষ্ট ছিল, সেটা শুনে এই যে আমরা এই বাজারঘাটগুলো নিয়ে আসি।
হ্যাঁ, খাওয়া দাওয়ার কষ্ট। জি জি জি, খাওয়া দাওয়ার তো কষ্ট বটেই, কেননা এখন তো তার চিকিৎসার তো কোনো ইয়া নাই। চিকিৎসা আমরা এখানে হোমিওপ্যাথি কিছু চিকিৎসা করতেছি, এখন আল্লাহ ভরসা যতদূর ইয়া হয়।
হ্যাঁ আল্লাহর ইচ্ছা বাকিটা।
হ্যাঁ, আর খাওয়া দাওয়ার তো অবশ্যই কষ্ট আছে, কেননা খাওয়া দাওয়ার কষ্ট ইয়ে আছে বলে আমি পোস্ট করছিলাম যে এরকম তার সমস্যা হচ্ছে, খাওয়া দাওয়ার সমস্যা হচ্ছে। এখন সবাইরে আগাইতে বলছিলাম যে ওই কারণে যে তার যদি এখন।
না এই জিনিসটা আমারও দেখে খুব খারাপ লাগলো। লাগার পরে আমি আমাদের ওই সুয়েদ ভাইরে বললাম, লন্ডন প্রবাসী, পরবর্তীতে উনি ওই যে টাকা পাঠাইছিল পাঁচ হাজার টাকা, তার এই যে বাজারঘাট করে নিয়ে আসলাম।
জি। আচ্ছা।
আর নাকি ওষুধও খাওয়া লাগে, আর ওই যে ওষুধ খাওয়ার জন্য এই যে বাকি পাঁচশো টাকা আছে সেটাও আমি দিয়ে যাইতেছি।
জি জি, ওনার ওষুধ লাগে, কিছু ওষুধ লাগে, ব্যথার ব্যথার কিছু ওষুধ লাগে।
এই যে পাঁচশো টাকা, এটা দিয়ে আপনি ওই যে ওষুধ কিনা খায় না। এখন কি বলবো মানে বিষয়টা শুনেও খুব খারাপ লাগলো যে ডাক্তারও ফেরত দিছে, মানে পুরা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে।
হুম হুম
আর এনার যে অবস্থা এটা ফেসবুকে আমি দেখাইতে পারবো না, এখানে ব্লার করে দেওয়ার কারণ হয়েছে ফেসবুকের ওই গাইডলাইনের কারণে ওটা দেখাইতে পারবো না। মানে খুবই খারাপ অবস্থা, গলার অবস্থা তো পুরোটা একেবারে ইয়ে হয়ে গেছে। তারপরে এই যে ব্লাড বের হইতেছে না,
হুম, কালকে রাত্রে সারা রাত ব্লাড আসছে।
এই বিছানার চাদর টাদর কিছু নাই, আমরা সব ফেলে দিছি, এমন অবস্থা।
কালকে কালকে সারা রাত ব্লাড পড়ছে।
রক্ত শূন্যতা হয়ে যাবে তাহলে।
হ্যাঁ, রক্ত, ওই রক্ত শূন্যতা ছিল বিধায় কালকে রক্ত দেওয়া হয়েছে।
এই যেমন মনের ঝর্ণার পানি যেরকম পড়ে রাত্রি, ঠিক ওইভাবে।
কিন্তু ওইটা দেওয়ার পরে আমার মনে হয় কোনো কারণে ওভারফ্লো হয়েছে, এখন শরীরে রক্ত রাখতে পারতেছে না। কালকে ওই যা রক্ত দিছি, এক ব্যাগ রক্ত দিছি, আড়াই ব্যাগ তিন ব্যাগ রক্ত বের হয়ে গেছে শরীর থেকে। হুম, এগুলা সকালবেলা সব ওই তোষক টোষক যা ছিল এগুলো সব ফেলাই দেওয়া হয়েছে, মানে এমন পরিস্থিতি।
চাচি আপনার কি হয়?
আমার বোন, আমার ছোট বোন। এখন আমি কি করব দেখেন, আমারও একটা ছেলে প্রতিবন্ধী, আমার আর্থিক অবস্থা খুব খারাপ। আমি ধরেন স্ট্রোক করেছি, আমি ফেলতে পারিনি, তার ছেলেরা দেখেন আমি এখন টেনে টুনে নিয়ে আসি। এখন পাঁচজনের উপরে মানে খুব আশা করি আমি নিয়ে আসছি, আপনারা সবাই আগায় আসেন, যে দুই দিন বাঁচে আপনারা একটু দেখেন, আর আমি বাকিটা তাকে যত্ন সেবা করব।
তো এখন এখন এনার জন্য মানে কি করলে ভালো হবে বলেন তো? মানে চিকিৎসা তো হবে না, ডাক্তার তো বলছে চিকিৎসা আর হবে না।
আপনারা যেমন আগে আসছেন, চিকিৎসা ওষুধ খাওয়া হচ্ছে, তাও একটু প্রাথমিক চিকিৎসা দিচ্ছে, ওষুধ খাচ্ছি, ওষুধগুলোর দরকার হয় আপনারা দেখেন। আর এই একটু পত্র খাওয়া দাওয়া একটু আগায় আসেন আপনারা সবাই, এই আমি যথেষ্ট, আর কিছু চাই না বাবা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে আমরা আজকে কিছু বাজারঘাট নিয়ে আসছি, আর এই যে আমাদের এই ভিডিও দেখে যদি কেউ এনার পাশে দাঁড়াইতে চায় সেটাও আমরা জানাবো আপনাদের ইনশাল্লাহ।
এই জি একটু জানায়েন, আমরা খুব খুশি হব।
আর সবাই এই যে এই চাষির জন্য একটু দোয়া করবেন, মানে কি বলবো, মানে খুবই কষ্টে জীবনযাপন করতেছে, আপনারা একটু বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তারে ভালো রাখে।
আপনার চাচি দেখেন এই রোজার মাসে সে বিশটা রোজাও থাকেছে, এই অবস্থা
এই অবস্থায় রোজাও থাকছে,
রোজা থাকছে, এখনো সে
হুম।
নামাজ পড়েন,
তাহাজ্জুদ নামাজ পড়ে এখনো।
নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, ইয়াসিন সূরা পড়ি, হ্যাঁ সব।
নামা নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েন না?
হুম। এই বিশ রোজাই ইয়াসিন সূরা প্রতি নিয়ত পড়েছি, সূরা কাহাফ পড়েছি। আমার যে কি ভুল বাবা আমি জানি
থাক চাচি, কান্নাকাটি করেন না।
কি ভুল, কি ভুলে আমি বিশ রোজার দিন বিছানায় পড়লাম।
হ্যাঁ?
আমি রোজা ছিলাম, রোজা থাকি আমার হঠাৎ বমি, বমি করতে করতে
এই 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 সমস্যা তাহলে কত বছর যাবত এরকম হয়েছে?
এইটা হয়েছে আজ পাঁচ বছরে, এই বড় আর ছোট ছিল।
ও, মানে যখন ছোট ছিল তখন ডাক্তার দেখান নাই?
হ্যাঁ, হোমিওপ্যাথি দেখাইছি, এমনি দেখাইছি, বলছে অসুবিধা নাই, কিছু হবে না, অসুবিধা নাই, কিছু হবে না। এ থাইরক্স, থাইরক্স এই হরমোনের থেকে হয়েছে, হরমোনের ওষুধ খান, আমি হরমোনের ওষুধই খাইয়ে যাচ্ছিলাম।
আচ্ছা, এখানে কি মানে কোনো ভুল চিকিৎসা হয়েছিল নাকি যার জন্য এরকম হয়েছে?
না, ভুল চিকিৎসা না, বিষয়টা হয়েছে এমন যে
আমি সোনু টাওয়ারের থেকে মান্নান স্যারেক দিয়ে দেখাইছি প্রথম, ঢাকার থেকে ডাক্তার এসে নেট সোনু করেছে, সব মনে করছে ওকে, অল বডি আমি চেক আপ করাইছি বাজান, করছে কিছু নাই। তারপরে উদ্যোগ নিলাম যে না আমি অপারেশন করবই। এরা বললো যে হবে না, আমরা পারবো না, আমরা রিস্ক নেব না। রাজশাহী ডাক্তার দেখালাম, আমিনির থেকে রাজশাহীর থেকে আমিনি আসে, তাকে দিয়ে দেখালাম। সে বললো যে আমি এখানে পারবো না, আমি রাজশাহী নিয়ে যাব। রাজশাহী গেলাম, পনেরো দিন থাকলাম। বললো কাল আপনার অপারেশন হবে, খাওয়া বন্ধ, অস্ত্রপাতি কেনেন, সম্পূর্ণ কিনে নিয়ে আসলাম। রাত দশটার সময় বললো কি আপনার হচ্ছে হরমোন পরীক্ষা করতে হবে। হরমোন পরীক্ষা করলাম জিরো জিরো পয়েন্ট। তারপর ডাক্তারের কাছে দেখালাম, বললো ওটিতে যায় দেখালেই হবে। ওটিতে যায় আমার পোশাক খুলে পোশাক পরায় বেডে শোয়ায় স্যালাইন দিল।
অজ্ঞানের ডাক্তার এসে বললো শিগগির নামাও, এর জ্ঞান ফিরবে না, এখন একে লাশ নিয়ে যেতে হবে। এর হরমোন নাই কিচ্ছু, হরমোনে রক্ত ধরে না, অপারেশন হবে না এর। যে কয়দিন বাইসে থাকে এইভাবে থাকবে। তারপরও আমি হরমোনের ওষুধ এক বছর খাই আবার দেখাইছি, বললো কোনো উন্নতি পাচ্ছি না আমরা, কোনো উন্নতি পাচ্ছি না, এই তা থাইরক্সের ওষুধ খাইয়ে গেছি।
তো ঠিক আছে, আপনাদের জন্য দোয়া রইলো। আর এই যে আমাদের লন্ডন প্রবাসী সুহেদ ভাই এই যে এগুলা পাঠাইছে আপনাদের জন্য, তার জন্য একটু আপনারা দোয়া করবেন, হ্যাঁ।
তার জন্য বহুত দোয়া করবো শোনা,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তার জন্য।
বহুত দোয়া করবো।
আর আপনাদের এই কষ্ট দেখে মানে আমারই খুব খারাপ লাগতেছে যে এরকম কষ্টে জীবনযাপন করতেছে, যে কি একটা অবস্থা এখানে। হ্যাঁ, ঢাইকে থন, ঢাইকে থন।
আপনারা দোয়া করেন আর
দেখিস কাপড় লেগে যায় না।
হ্যাঁ, আমরা দোয়া করা ছাড়া আমরা কিছুই করতে পারবো না।
হ্যাঁ, আপনারা দোয়া রাখেন।
আপনারাও আমাদের এই চাষির জন্য দোয়া করবেন একটু বেশি বেশি, আল্লাহ যেন তারে ভালো রাখে এবং সুস্থ রাখে। আপনারা ভালো থাকেন, হ্যাঁ, আমরা তাহলে আসি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।